এই যে আমাদের মহাবিশ্ব, এর সবচেয়ে অবাক করা আবার সবচেয়ে হতাশাজনক দিকটা কি জানেন? এর বিশালতা। এটা যে ঠিক কতটা বড় তা আমরা ঠিকমতো কল্পনাও করতে পারি না। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার কথা তো ভাবাই যায় না। আচ্ছা, আমাদের গ্যালাক্সির কথা ভাবুন, মিল্কি ওয়ে। এর সবচেয়ে কাছের প্রতিবেশী যে গ্যালাক্সিটা, তার নাম অ্যান্ড্রোমিডা। জানেন দূরত্বটা কত? প্রায় পঁচিশ লক্ষ আলোকবর্ষ। এই সংখ্যাটা আসলে যে কত বড় সেটা বোঝা কিন্তু বেশ কঠিন। এখন একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, তাই না? ধরুন আমাদের হাতে থাকা সবচেয়ে ফাস্ট স্পেসশিপটা নিয়ে আমরা রওনা দিলাম অ্যান্ড্রোমেডার দিকে। কতদিন লাগতে পারে বলুন তো? উত্তরটা শুনলে চমকে যাবেন, নাইনটি ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর। ভাবা যায়? আমাদের এখনকার স্পেসক্রাফটগুলো ঘন্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার বেগে চলে। সেই স্পিডে গেলেও এতটা সময় লাগবে। আরে এমনকি যদি আলোর গতিতে যাওয়া যেত, তাহলেও তো আড়াই মিলিয়ন বছর লেগে যেত। তো বুঝতেই পারছেন এই বিশাল দূরত্ব আর সময়ের হিসাবটা কতটা হতাশাজনক। কিন্তু কি হতো যদি একটা শর্টকাট থাকত? যদি এমন কোনো রাস্তা থাকত যা দিয়ে এই লক্ষ লক্ষ আলোকবর্ষের পথ কয়েক মাস বা হয়তো কয়েক দিনেই পাড়ি দেওয়া যেত? একটা কসমিক শর্টকাট? আর ঠিক এখানেই আসছে আইনস্টাইনের সেই বিখ্যাত থিওরি, একটা যুগান্তকারী ধারণা যা এই অসম্ভবকে সম্ভব করার একটা রাস্তা দেখাতে পারে। চলুন তাহলে ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। এই শর্টকাটটার নাম হল ওয়ার্ম হোল। হ্যাঁ, দু হাজার চোদ্দ সালের বিখ্যাত সিনেমা ইন্টারস্টেলারে কিন্তু এর একটা দুর্দান্ত ছবি আমরা দেখেছিলাম। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই ওয়ার্ম হোলের কনসেপ্টটা কিন্তু স্রেফ কোনো সায়েন্স ফিকশন না, এর ভিত্তিটা একেবারে খাঁটি ফিজিক্সের ওপর দাঁড়িয়ে। এর একটা দারুণ বৈজ্ঞানিক ইতিহাসও আছে। দেখুন, সবকিছু শুরু কিন্তু উনিশশো পনেরো সালে, যখন আইনস্টাইন তার বিখ্যাত ফিল্ড ইকুয়েশনগুলো পাবলিশ করেন। ঠিক তার পরের বছরই কার্ল শোয়ার্জশিল্ড সেই ইকুয়েশনের প্রথম সমাধানটা বের করেন, যা ব্ল্যাক হোলের কথা বলে। আর এরও প্রায় বিশ বছর পর উনিশশো পঁয়ত্রিশে আইনস্টাইন আর তার সহযোগী নাথান রোজেন মিলে আর একটা সমাধান খুঁজে বের করেন, আর সেটাই হলো আজকের আইনস্টাইন রোজেন ব্রিজ, বা সোজা কথায় ওয়ার্ম হোল। তো এই ওয়ার্ম হোল জিনিসটা ঠিক কিভাবে কাজ করে? এর পেছনের মূল আইডিয়াটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আর তা হল স্পেস টাইম বা স্থানকালকে বাঁকিয়ে দেওয়া। একদম সহজ করে বললে ওয়ার্ম হোল হল স্পেস টাইমের মধ্যে দিয়ে একটা কাল্পনিক সুড়ঙ্গ। ভাবুন, মহাবিশ্বের দুটো খুব দূরের পয়েন্টকে এটা জুড়ে দিচ্ছে আর লম্বা যাত্রাকে একদম ছোট করে ফেলছে। ব্যাপারটা একটা খুব সহজ উদাহরণ দিয়ে বোঝা যায়। ধরুন একটা কাগজ, আর তার দুই প্রান্তে দুটো বিন্দু আছে, এ আর বি। এ থেকে বিতে যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো সোজা লাইন বরাবর যাওয়া, তাই তো? কিন্তু যদি কাগজটাকেই ভাঁজ করে এ আর বিকে একদম কাছাকাছি নিয়ে আসা হয়, তখন তো তাদের মধ্যে একটা সুড়ঙ্গ তৈরি করে দিলেই রাস্তাটা অনেক ছোট হয়ে গেল। ওয়ার্ম হোলও কিন্তু ঠিক এইভাবেই কাজ করার কথা।
এরপর উনিশশো সাতান্ন সালে ফিজিসিস্ট জন হুইলার এই আইডিয়াটাকে আরও সহজ করে দিলেন। তিনি এর তুলনা করলেন একটা আপেলের সাথে, যার ভেতর দিয়ে একটা পোকা গর্ত করে যাচ্ছে। পোকাটা যেমন আপেলের ওপর দিয়ে ঘুরে না গিয়ে ভেতর দিয়ে সোজা গিয়ে একটা শর্টকাট বানায়, ওয়ার্ম হোলও ঠিক তাই। আর হুইলারই প্রথম এই জিনিসটার নাম দেন ওয়ার্ম হোল। কিন্তু এখানে একটা বিশাল প্রশ্ন চলে আসে, স্পেস টাইমকে এতখানি বাঁকাতে তো প্রচণ্ড পরিমাণ গ্র্যাভিটি বা মহাকর্ষ শক্তি লাগবে, সেই শক্তিটা আসবে কোত্থেকে? আসলেই তো, মহাবিশ্বে এমন কি আছে যার গ্র্যাভিটি এতটাই বেশি যে সে স্পেস টাইমের চাদরটাকেই এমন নাটকীয়ভাবে বাঁকিয়ে একটা সুড়ঙ্গ বানিয়ে ফেলতে পারে? এর উত্তর হল ব্ল্যাক হোল। আইনস্টাইন আর রোজেনের থিওরি এটাই বলে যে একমাত্র একটা ব্ল্যাক হোলেরই এত বিশাল মহাকর্ষ শক্তি থাকতে পারে যা স্পেস টাইমকে বাঁকিয়ে একটা ওয়ার্ম হোলের প্রবেশপথ তৈরি করতে পারবে। বেশ, তাহলে নয় ঢোকার রাস্তাটা একটা ব্ল্যাক হোল হলো। কিন্তু আমরা তো জানি ব্ল্যাক হোলের ভেতর থেকে কোনো কিছুই বেরোতে পারে না, এমনকি আলোও না। তাহলে এই সুড়ঙ্গের অন্য মাথায় কি থাকবে? বেরোবো কি করে? ব্যাপারটা ভাবুন, ব্ল্যাক হোল যদি একটা ওয়ান ওয়ে দরজা হয় যেখানে শুধু ঢোকা যায়, বেরোনো যায় না, তাহলে বেরোনোর জন্য তো ঠিক তার উল্টো কোনো কিছুর দরকার হবে, তাই না? আর এখানেই আসছে হোয়াইট হোলের ধারণা। হোয়াইট হোল হল একটা থিওরিটিক্যাল কসমিক অবজেক্ট যা ব্ল্যাক হোলের একদম উল্টো। মানে এখান থেকে সবকিছু শুধু বেরোতেই পারে, কিন্তু ভেতরে কিছুই ঢুকতে পারে না। তো এটাই হতে পারে ওয়ার্ম হোলের সেই বেরোনোর রাস্তা। এই দুটোকে বলা যেতে পারে মহাজাগতিক বিপরীত। দেখুন, ব্ল্যাক হোলের ক্ষেত্রে আছে একটা পয়েন্ট অফ নো রিটার্ন, মানে একবার ঢুকলে আর ফেরা যাবে না। আর হোয়াইট হোলের ক্ষেত্রে ঠিক তার উল্টো, একটা বাউন্ডারি অফ নো অ্যাডমিশন, মানে এর ভেতরে ঢোকাটাই অসম্ভব। কিন্তু একটা কথা, এই হোয়াইট হোলের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীদের মধ্যে কিন্তু প্রচুর বিতর্ক আছে। এর পক্ষে যেমন যুক্তি আছে, বিপক্ষেও যুক্তি কম নয়। সবচেয়ে বড় যে সমস্যাটা, সেটা হলো এটা থার্মোডাইনামিক্সের সেকেন্ড ল বা দ্বিতীয় সূত্রকে লঙ্ঘন করে। ওই সূত্রটা কি বলে? যে সময়ের সাথে সাথে মহাবিশ্বের বিশৃঙ্খলা বা এন্ট্রপি সব সময় বাড়ে, কখনো কমে না। একটা হোয়াইট হোল কিন্তু এই একদম বেসিক নিয়মটাকেই চ্যালেঞ্জ করে বসে। যদিও এটা এখনও পুরোপুরি থিওরির জগতেই আছে, তবে দু হাজার ছয় সালে একটা বেশ অদ্ভুত গামা রে বার্স্ট বা গামারশ্মি বিস্ফোরণ রেকর্ড করা হয়েছিল। এর উৎস কোনো তারা ছিল না। কিছু বিজ্ঞানী তখন ভেবেছিলেন, এটা কি তাহলে কোনো হোয়াইট হোলের প্রথম ঝলক ছিল? তাহলে আলোর চেয়েও দ্রুত বেগে ভ্রমণের ভবিষ্যৎটা ঠিক কি? ওয়ার্মহোল ছাড়া কি অন্য কোনো রাস্তাও আছে? আপাতত ওয়ার্মহোল আর হোয়াইট হোল দুটোই কিন্তু তত্ত্বের পর্যায়ে আছে। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, ব্ল্যাক হোলও তো একসময় শুধু খাতা কলমের একটা অঙ্ক ছিল, তাই না? কয়েক দশক পরে কিন্তু আমরা তার বাস্তব প্রমাণ পেয়েছি।
ওয়ার্ম হোল ছাড়াও কিন্তু ফাস্টার দ্যান লাইট ট্র্যাভেলের আরও কিছু ইন্টারেস্টিং আইডিয়া আছে। যেমন দু হাজার পনেরো সালে বিজ্ঞানীরা ল্যাবে একটা ম্যাগনেটিক ওয়ার্ম হোল বানিয়েছিলেন, যেটা একটা ম্যাগনেটিক ফিল্ডকে এক জায়গা থেকে আরেক জায়গায় অদৃশ্যভাবে পাঠিয়ে দিতে পারে। আবার ধরুন অ্যালকিউবিয়ার ড্রাইভের কথা। এটাও একটা থিওরি যেখানে স্পেসশিপটা নিজের সামনে স্পেসকে সংকুচিত করবে আর পেছনে স্পেসকে প্রসারিত করে এগিয়ে যাবে। তাহলে সব শেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, যদি ব্ল্যাক হোল, ওয়ার্ম হোল বা ওয়ার্প ড্রাইভের মতো প্রায় অবিশ্বাস্য সব আইডিয়া আইনস্টাইনের ইকুয়েশনেরই এক একটা সমাধান হতে পারে, তাহলে ভাবুন তো, তার সেই সমীকরণের ভেতরে মহাবিশ্বের আরও কত কী রহস্য আমাদের জানার অপেক্ষায় লুকিয়ে আছে।